নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিন এই রাজনৈতিক কচকচানির বাইরে বেরিয়ে সমাজ জীবনের বেশ কিছু অধিকার এবং দাবি দেওয়া নিয়ে আজকের এই পর্ব শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন যদি আমার পর্বটি ভালো লাগে, কারণ এই পর্বটি একেবারে সাধারণ মানুষের অত্যন্ত প্রয়োজনীয়। গত কয়েকদিন আগে আম্বানি জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া সহ বেশ কিছু বেসরকারি টেলিকম সংস্থা তাদের যে রেট বাড়িয়েছেন তাতে কিন্তু নাবিশ্বাস অবস্থা সাধারণ মানুষদের। কারণ নরেন্দ্র মোদী সরকার ইতিমধ্যেই বেশ কিছু বুদ্ধি লাগিয়েছিলেন যে সরকারি প্রকল্পের সুবিধা পেতে গেলে আধার কার্ডের সঙ্গে আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, এর সঙ্গে ওর লিঙ্ক করতে হবে। সেহেতু আপনাদের কাছে মোবাইল রিচার্জ করতেই হতো, কিন্তু সেই মোবাইল রিচার্জ নিয়ে যে দুর্নীতি সামনে এসেছে তা কিন্তু অত্যন্ত এই মুহূর্তে দেশের মানুষের কাছে নাভিশ্বাস অবস্থা। ঠিক নির্বাচনের পরেই নরেন্দ্র মোদী তৃতীয়বারের সরকার এলো, তারপরে এই বেসরকারি মোবাইল সংস্থাগুলি তাদের মোবাইলের রিচার্জ বাড়িয়ে দিলেন। এখন একটা জিও বা এয়ারটেল বা ভোডাফোনের একটা রিচার্জ আঠাশ দিনের জন্য যদি করতে হয়, টু জিবি ডেটা আপনাদের দেবে, তার জন্য আপনাদের দিতে হবে তিনশো উনপঞ্চাশ টাকা। কিন্তু বিএসএনএলে একশো সাতানব্বই টাকা দিলে টু জিবি ডেটা পাবেন এবং তার বৈধতা থাকবে সত্তর দিন পর্যন্ত, আনলিমিটেড কলের সুবিধা তো থাকবেই। তাহলে কেন সাধারণ মানুষ জিও, ভোডাফোন এবং এয়ারটেল এই সংস্থাগুলোর কানেকশান এখনো পর্যন্ত রাখবেন? মানুষ রাখছেন না। গত কয়েকদিন ধরেই যে খবর আমরা BSNL সূত্র থেকে পাচ্ছি, প্রতিদিন এক লক্ষ কুড়ি থেকে পঁচিশ হাজার গ্রাহক বেসরকারি সংস্থার টেলিকম কানেকশান থেকে পোর্ট করে বিএসএনএল এ তাদের সিমকে হস্তান্তর করে নিচ্ছেন। তাতে যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন নরেন্দ্র মোদীর এই বন্ধুরা, বিশেষ করে আম্বানি থেকে শুরু করে এয়ারটেল, যারা ইলেকশন বন্ডে প্রচুর টাকা দিয়েছেন, ভোডাফোনের মতো বেসরকারি সংস্থা। যেভাবে ঘুমিয়ে পড়া BSNL হঠাৎ করে জেগে উঠেছে, তাতেই কিন্তু দুশ্চিন্তার কালো মেঘ এই বেসরকারি সংস্থাগুলোর কাছে। কারণ ভারতবর্ষে যে বেসরকারি সংস্থার কানেকশানগুলো রয়েছে, প্রায় সত্তর কোটি কানেকশান রয়েছে জিওর কাছে, তার কাছাকাছি প্রায় ষাট পঁয়ষট্টি লক্ষ কানেকশান রয়েছে এয়ারটেলের কাছে, ভোডাফোনের কাছেও প্রায় একই সংখ্যক গ্রাহক রয়েছেন। সেখানে বিএসএনএল এর গ্রাহক সংখ্যা অত্যন্ত কমে গেছিল, কমে যাওয়ারই কথা, কারণ BSNL যেভাবে মানুষকে সাহায্য, সেই সুবিধা তারা দিচ্ছিলেন না। কিন্তু মানুষ যখন BSNL এর দিকে আবার নতুন করে দিশা দেখানোর দৃষ্টি দিচ্ছেন, তখন কেন্দ্রীয় সরকারের তেমন কোনো এখনো পর্যন্ত পজিটিভ দৃষ্টিভঙ্গি নেওয়া হয়নি যে ঘুমিয়ে পড়া এই রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বাঁচানোর জন্য। এই রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বাঁচালে সরকারের যেমন BSNL পুনরুদ্ধার হবে, তেমনি কিন্তু সাধারণ মানুষও বেশ কিছুটা দুশ্চিন্তা থেকে মুক্ত হবে। কারণ যেভাবে এই বেসরকারি সংস্থা মানুষের কাছ থেকে প্রতিদিন কোটি কোটি টাকা লুট করছেন এই রিচার্জের নাম করে, তাতে কিন্তু সাধারণ মানুষের বেশ কিছুটা লাঘব হবে। কিন্তু নরেন্দ্র মোদী সরকার কি তার দিকে দৃষ্টি দেবেন? তার দিকে দৃষ্টি তারা এখনো পর্যন্ত দেননি। টেলিকম সংস্থার পক্ষ থেকেও যেমন কোনো কথা বলা হয়নি, তেমনি কিন্তু দপ্তরের মন্ত্রীও এখনো পর্যন্ত কোনো উচ্চবাচ্যা করেননি। কিন্তু গদি মিডিয়া একটা অপপ্রচার শুরু করেছে, তারা নাকি সমাজ মাধ্যমে বিভিন্ন খবরকে ছড়িয়ে দিচ্ছেন যে টাটা নাকি বিএসএনএলকে অধিগ্রহণ করেছেন। একেবারে মিথ্যে একটা তথ্যকে তারা সামনে আনছেন। তিন মাস আগে একটা চুক্তি হয়েছিল টাটার সঙ্গে, গ্রামীণ অঞ্চলে তারা বেশ কিছু জায়গাতে যেখানে BSNL এর ঠিকমতো পরিষেবা পাওয়া যায় না, সেই টিসিএস এর মাধ্যমে তারা গ্রামীণ জায়গাতে বেশ কিছু টাওয়ার বসাবেন এবং চারটি তারা ডেটা সেন্টার তৈরি করবেন। কিন্তু সেই মৌখিক চুক্তি কিন্তু এখনো পুরোপুরি সরকারিভাবে আত্মপ্রকাশ করেনি। যেভাবে এই বেসরকারি সংস্থা থেকে মানুষ প্রতিদিন তাদের কানেকশানকে পোর্ট করিয়ে BSNL এর মতো সরকারি সংস্থায় ফিরে আসছেন, তাতে কিন্তু দুশ্চিন্তার কালো মেঘ এই আম্বানিদের মাথায় পড়েছে। তারা প্রধানমন্ত্রীকে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন মাধ্যম দিয়ে চাপ সৃষ্টির চেষ্টা করছেন। কিন্তু বন্ধুদের ক্ষতি কি নরেন্দ্র মোদী মেনে নেবেন? মেনে নেবেন না। তাহলে যারা এই BSNL কানেকশন নতুন করে নিচ্ছেন তাদের কি অবস্থান হবে, তাদের কি অবস্থা হবে, তা কিন্তু এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি এই রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বাঁচানোর চেষ্টা করবেন?
যদি ঠিকমতো সার্ভিস তারা দিতে শুরু করেন, তাহলে কিন্তু এই বেসরকারি সংস্থাগুলো আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু ঘুমিয়ে পড়বেন। কারণ আপনাকে যে তথ্য আমি তুলে ধরছিলাম, এয়ারটেল, জিও, ভোডাফোনে যে তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে মাত্র আঠাশ দিন বৈধতা পাবেন, টু জিবি করে ডেটা পাবেন, সেখানে BSNL সরকারি সংস্থা মাত্র একশো সাতানব্বই টাকা রিচার্জ করলে প্রতিদিন টু জিবি করে ডেটা পাবেন এবং সত্তর দিন পর্যন্ত বৈধতা পাবেন। তাহলে সাধারণ মানুষ তো এই BSNL দিকেই ঝুঁকবে। কিন্তু নরেন্দ্র মোদী তার বন্ধুদের বাঁচাতে যেয়ে সেই BSNL এর BSNL কে পুনরুদ্ধারের কোনো প্রচেষ্টা এখনো পর্যন্ত দেখাননি। টেলিকম মন্ত্রী তিনি এখনো পর্যন্ত এ নিয়ে একটা বাক্য ব্যয় করেননি। তবে সূত্রের খবর, ইতিমধ্যেই বেসরকারি সংস্থার কর্তা ব্যক্তিরা প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগের একটা চেষ্টা করছেন। তারা কি করতে চাইছেন? তারা যোগাযোগ করবেন যে BSNL কে যাতে পুনরুদ্ধার কেন্দ্র সরকার না করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্ধুদের চটিয়ে এই সরকার টেকাতে পারবেন না, সেটা তিনি নিশ্চিত জানেন। কারণ আদানি আম্বানিরা যদি রেগে যান, তাহলে কিন্তু এই সরকার বাঁচানো তার কাছে অত্যন্ত দুশ্চিন্তার হবে। বন্ধু প্রেম রাখতে যে দেশের এত বড় একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা যেটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সাধারণ মানুষের আগ্রহে, সেটা কি বাঁচানোর চেষ্টাই নরেন্দ্র মোদী করবেন? মনে হয় করবেন না। কিন্তু এই BSNL যারা গ্রাহক নতুন করে হচ্ছেন, তাদের নিয়ে আগামী দিনে কিন্তু দুশ্চিন্তা থেকেই যাবে প্রধানমন্ত্রীর। কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু এই BSNL কে পুনরুদ্ধারের যে চেষ্টা আপনারা টাটাকে দিয়ে একটা গুজব রটাচ্ছেন, সত্যি যদি টাটাই পনেরো হাজার কোটি টাকা BSNL এ তারা লগ্নি করেন, তাহলে একটা হয়তো আশার আলো দেখা যেতে পারে BSNL এর। এই টাটা গোষ্ঠী ইতিমধ্যেই দেশের মানুষের কাছে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান যদি সত্যিই BSNL এর দায়িত্ব নিত, তাহলে কিন্তু BSNL এর মতো রাষ্ট্রায়ত্ত সংস্থা মাত্র তিন থেকে চার মাসের মধ্যে আবার ভারতবর্ষে বৃহৎ টেলিযোগাযোগের মাধ্যম হতে পারত। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা করবেন বলে মনে হচ্ছেন না। কারণ এখনো পর্যন্ত প্রায় কয়েক লক্ষ করে প্রতিদিন বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে তাদের কানেকশন BSNL এ পোর্ট করছেন, তাতে নিশ্চয়ই চিন্তার ভাঁজ পড়েছে এই আম্বানিদের। কারণ এয়ারটেলের পক্ষ থেকেও ইলেকশন বন্ডে যে পরিমাণ টাকা দেওয়া হয়েছিল, সেই প্রধানমন্ত্রী এত বড় বেইমানি তার সঙ্গে করতে পারবেন কি? বা বন্ধুপ্রীতি বাঁচাতে যেয়ে তিনি রাষ্ট্রায়ত্ত সংস্থাকে মেরে ফেলবেন, কিন্তু বন্ধুত্ব নষ্ট তিনি করবেন না। কারণ এই আদানি আম্বানিদের ওপরেই কিন্তু এই সরকার টিকে আছে।
তবে নরেন্দ্র মোদী কি ভূমিকা নেবেন এই রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বাঁচানোর জন্য তা অত্যন্ত জানা কঠিন। তবে সাধারণ মানুষ যেভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্লক করার কথা বলছেন জিও, ভোডাফোন, আইডিয়া এবং এয়ারটেলকে, এবং সেভ করার কথা বলছেন বিএসএনএলকে, তা কিন্তু একেবারে ভাইরাস রোগের মতো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। যে কোনো দিন এটা কিন্তু একটা বড় সোশ্যাল মিডিয়াতে আন্দোলনের কিন্তু পথ খুলে দিচ্ছে নরেন্দ্র মোদী। এই পথ যদি খুলে যায় তাহলে কি নরেন্দ্র মোদী তার বন্ধুদের বাঁচাতে পারবেন, নাকি সাধারণ মানুষের দাবিকে মেনে নিয়ে তিনি বিএসএনএলকে বাঁচানোর চেষ্টা করবেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।